কুস্তির ময়দান থেকে কাঁদতে কাঁদতে অবসর ঘোষণা করলেন সাক্ষী মালিক। 2016 অলিম্পিকের ব্রোঞ্জ মেডেল জয়ী, 2022 কমনওয়েলথ গেমসের সোনা জয়ী, প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীর হিসেবে অলিম্পিক মেডেল বিজয়ী ভারতের সোনার মেয়ে সাক্ষী মালিক গতকাল কুস্তির ময়দান থেকে অবসর ঘোষণা করলেন। কারণ ধর্ষক বিজেপি সাংসদ ব্রিজ ভূষণ সিং, যিনি বারবার মহিলা কুস্তিগীরদের ধর্ষণ ও শ্লীলতাহানি করেছেন এবং এখনও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, তার সাগরেদ (আরেক সম্ভাব্য ধর্ষক) কে ভারতীয় কুস্তি ফেডারেশনের মাথায় বসিয়ে দেওয়া হয়েছে। সেই প্রতিবাদে অবসর ঘোষণা করলেন সাক্ষী মালিক এবং কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। বিজেপির শাসনে আমরা আমাদের সোনা জয়ী মেয়েরা যারা আমাদের দেশের গর্ব তাদের অবধি সুরক্ষা দিতে পারছি না, তাহলে সাধারণ মেয়েদের কি অবস্থা হবে? বিজেপির ধর্ষক খুনি মাফিয়ারা আজ দেশ শাসন করছে আর বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
और एक बात और कहना चाहूँगी कि लड़ाई लड़ी, पूरे दिल से लड़ी, लेकिन अगर प्रेसिडेंट बृजभूषण जैसे आदमी जैसा ही रहता है, उसका जो उसका बिल्कुल सहयोगी है, उसका business पार्टनर है, वो अगर इस फेडरेशन में रहेगा तो मैं अपनी कुश्ती को त्यागती हूँ और मैं आज के बाद कभी भी आपको वहां नहीं दिखूंगी। तो बस सभी देशवासियों को धन्यवाद जिन्होंने आज तक इतना मेरा सपोर्ट किया और मुझे इस मुकाम तक पहुंचाया। धन्यवाद।
बजरंग और विनेश, क्या आप लोग भी कुश्ती खेलेंगे या आप भी साक्षी की तरह उन्हीं के?